শীতের দিনে এরকম খিচুড়ি না খেলে কিন্তু তোমার শীতকালটার আমেজটাই কিন্তু মিস করে যাবে বন্ধু। এইভাবে একবার খিচুড়ি বানিয়ে দেখো, দেখবে এরকমভাবে তোমার সব সময় খিচুড়ি খেতে ইচ্ছে করবে। আজকের খিচুড়ি রেসিপিটা তোমাদের জন্য একটা পুরো হেলদি রেসিপি, খিচুড়ি কিন্তু হেলদি। দেখো কিভাবে বানাই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা দেখে বুঝতে পারছো, আমি জানি তোমরা বুঝে ফেলেছো আমি আজকে কি রেসিপি বানাবো। সাথে জোগাড় দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই ফেলেছো, আর তোমাদের বাড়িতে অলরেডি শুরুও হয়ে গেছে এই রেসিপি। কারণ শীতকাল মানে খিচুড়ি খাবার আমেজ। খিচুড়ি খেতে আমরা বাঙালিরা ভীষণই ভালোবাসি। তবে আজকে আমি ফুলকপি দিয়ে খিচুড়ি বানাবো না। আজকে কি কি সবজি দিয়ে ফুলকপি মানে খিচুড়িটা বানাচ্ছি ফুলকপি ছাড়া সেটা দেখো। এখানে আমি মুগ আর মুসুর ডাল নিয়েছি। মুগ ডালটাকে রোস্ট করে নিয়েছি, শুকনো কড়াই ভেজে নিয়েছি, আর সাথে বেশ কিছু মুসুর ডাল নিয়েছি। এখানে নিয়েছি আমি আতপ চাল। আজকে আমি আতপ চালের খিচুড়ি বানাবো। আর সাথে নিয়েছি লাউ, সয়াবিন, পালং শাক, পেঁপে, টমেটো, গাজর। এইভাবে খিচুড়ি করলে কিন্তু বন্ধু খুব ভালো হয়। আর রেসিপিটা তোমরা দেখতে গেলে পুরো রেসিপিটা দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপি খেলে কিন্তু গ্যাস অম্বলের একদমই ভয় থাকে না, কারণ এর থেকে ফুলকপিটা আমি একজন্য বাদই দিয়ে দিয়েছি। চলো রেসিপিটা শুরু করি, কিভাবে করব সেটা পুরোটাই দেখে নাও। দেখেছো বন্ধু, জল গরম করতে দিয়েছি, বেশ অনেকটা জল দিয়েছি, কারণ আমার চালটা আছে এক কিলো আর ডাল আছে পাঁচশো গ্রাম, সেই কারণে। আর আতপ চালের খিচুড়ি তো খুব জল টানে, ওই কারণে একবারে জলটা খুব বেশ কানায় কানায় দিয়ে দিয়েছি। জলটা ফুটে দেখো কি করি। জল গরম বসিয়ে হাঁড়িতে চাল ধুয়ে রেখে দিয়েছি। পেঁপে, লাউ, টমেটো, গাজর কাটা হয়ে গেছে। সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা বাটা হয়ে নেওয়া হয়েছে, হলুদের গুঁড়ো, মুগ আর মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছে, সয়াবিন দেওয়া হয়েছে, পালং শাকও কাটা হয়ে গেছে। আজকে চলো শীতের শীতের খিচুড়ি ভাজায় বানাই। আর শীতের খিচুড়িটা আজকে সেদ্ধই বসাবো। চলো কিভাবে রান্না করি দেখো। চলো প্রথমে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। চাল দেওয়ার পরে দিয়ে দেবো ধুয়ে রাখা ডাল, তারপর দিয়ে দেবো সয়াবিন।
সাথে দিয়ে দেবো সবজিগুলো, যা সমস্ত সবজি কেটেছি সমস্ত কিছু দিয়ে দিলাম। ব্যাস, এখন আর কিছু দেবো না। একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে একটু ফুটে উঠুক, কারণ জলটাতে কিছু কানায় কানায় রয়েছে, কিন্তু এই জল নিমিষেই কিন্তু টেনে নেবে যখনই ফুটবে আতপ চালগুলো, সেই কারণে জলটা কানায় কানায় দিয়েছি। চলো একটা ঢাকা চাপা দিয়ে দিই, তারপর ফিরে আসছি। ঢাকাটা খুলে নিলাম, দেখছি বেশ ফুট ধরতে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা। আদা বাটার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব বেশি হলুদের গুঁড়ো লাগবে না, ব্যাস এক চামচ হলেই যথেষ্ট। এবার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আতপ চাল নিচে বসে যাবার ভয় থাকে, এই জন্য তোমাকে অনবরত নাড়াতে হয় খিচুড়ি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে চেক করে লবণটা দেবো, তিন চামচ দিয়ে দিলাম। সাথে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা কিন্তু পুরো একদম সেদ্ধ খিচুড়ি, খেতে কিন্তু ভীষণই ভালো হবে। চলো এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হোক। দেখেছো বন্ধু কত সুন্দরভাবে খিচুড়ি এবারে সেদ্ধ হয়ে গেছে। চলো এবারে মেন কাজ সারা। এটা পুরোপুরি হেলদি খিচুড়ি, বাড়িতে বয়স্ক বাচ্চারা থাকলেও এই রেসিপিটা খেতে পারে, কোনো অসুবিধে হবে না। এবারে দিয়ে দিলাম পালং শাক। শীতের খিচুড়িতে পালং শাকটা খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিলে খিচুড়ির স্বাদটা আরো বেশি হয়। এখনো কিন্তু আমার খিচুড়িতে বিন্দুমাত্র তেল ঘি কিচ্ছু পড়েনি, এটা পুরোপুরি সেদ্ধ। এরকম অবস্থাতেও তোমরা বয়স্ক মানুষ বাচ্চাদের খাওয়াতে পারো। চলো তবে আমি একটু ফোড়ন দেবো, ফোড়নটা দিয়ে ফেলি। চলো এবারে একটা অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে ফেলেছি, দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো তেল, সর্ষের তেল। এই পঞ্চাশ গ্রাম তেলের মধ্যে আমি দেবো দু চামচ গাওয়া ঘি।
আর এক চামচ দিয়ে দিলাম, কারণ গা ঘি খুব তাড়াতাড়ি কিন্তু উবে যায়। ব্যাস, আর দেবো না। এবারে ফোড়ন দেওয়ার পালা। বেশ কিছুটা শুকনো জিরে, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দেবো কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা। ফোড়নটা সুন্দরভাবে হয়ে গেছে। চলো এবারে কিন্তু দেওয়ার সময় বন্ধু দেখেছো একটু সাবধানে দিতে হবে, ডিসব্যালেন্স হলে কিন্তু ধরে যাচ্ছে।
কানের কাছে ফোনটা কাছে রেখে দেবে, দিয়ে গল্প বলবি।
খিচুড়ি কমপ্লিট। এবারে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। খিচুড়ি রেডি, চলো এবারে পরিবেশন করে ফেলি। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপির সাথে। সাথে থেকো আর পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, একটা কমেন্ট করো, তোমাদের ছোট্ট একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।